আমাদের মধ্যে একজন মাস্টার মশাই আছেন, যিনি এতদিন ছাত্রদের পরীক্ষা নিয়ে এসেছেন, আজকের হয়তো মাস্টার মশাই নিজে পরীক্ষা দিতে বসেছেন। মাস্টার মশাই, আমাদের প্রশ্নগুলো খুব ইজি, সহজ, মোটামুটি পারা যাচ্ছে। চলো ঠিক আছে, ওয়েল ডান, ওয়েল ডান। আমার মনে আছে ভাই, আমার খুব সম্ভবত একটা প্রোগ্রাম চলছিল এখানটায়, বিশ্বকর্মা পুজো। আমি আমার সব স্টুডেন্টদেরকে খাওয়াচ্ছিলাম বা স্টাফদের খাওয়াচ্ছিলাম। তখন ভাই এসেছিল ফর্ম ফিল আপ করতে বা এগ্রিমেন্ট করতে, ফর্ম ফিল আপ করতে। তো এখানটায় মানে বসিয়ে খাইয়ে তারপরে বাড়ি পাঠিয়েছিলাম। এবং সেই ছেলে আজকে তখন এসেছিল শুধুমাত্র ভর্তি হওয়ার জন্য, আর আজকের এখান থেকে দাঁড়িয়ে ট্রেনিং নিয়ে সাকসেস পেয়ে বা সফল হয়ে এখান থেকে বেরোচ্ছে। গুড ভাই, পুরস্কার। গুড, ভেরি গুড। আমার ছাত্রদের কাছ থেকে পাওয়া দারুণ উপহার, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার মন ছুঁয়ে নিয়েছে, আমার দারুণ লেগেছে। Thank you সবাইকে। Hi guys, good morning. রয়েছি আমি আমার একাডেমিতে এবং দেখছো আমার প্রত্যেকটা স্টুডেন্ট ওরা এসছে আজকে, এবং আজকের অনেক দিন পরে এদের সাথে দেখা হলো, কারণ এদের অলরেডি ক্লাস শেষ হয়ে গেছে এবং আজকের আমাদের এক্সাম ডেট এবং প্রত্যেকে এক্সাম দিচ্ছে। আমরা লিখিত পরীক্ষার জন্য জাস্ট যাতে পয়েন্ট মার্ক করতে পারে আমরা সেরকমভাবে বেশ কিছু প্রশ্ন করেছি এবং প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং প্রশ্নগুলো কেমন হয়েছে সেটাও একটু ওদের কাছে শুনবো। এবং দেখছো এই মুহূর্তে কিন্তু আমাদের এই ব্যাচটার প্রায় শেষের পথে, এখন শুধু একটা দিন বাকি রয়েছে, আজকের পরীক্ষা রয়েছে, এরপরে এদের সার্টিফিকেট ডে এবং অ্যাওয়ার্ড ডে, এবং এরা কিন্তু অলমোস্ট প্রত্যেকে এখন রেডি এবং খুব সুন্দর পরীক্ষা দিচ্ছে। একটু শুনবো ওদের কাছে পরীক্ষা কেমন হচ্ছে বা কেমন প্রশ্ন হচ্ছে বা হয়েছে। দেখছো সবাই মন দিয়ে পরীক্ষা দিচ্ছে, খুব সিম্পল সিম্পল প্রশ্ন করা হয়েছে। আচ্ছা, প্রশ্নগুলো কি এমন তোমাদের লাগছে যে বুঝতে অসুবিধা হচ্ছে বা পারছো না? ইজি প্রশ্ন, সহজ প্রশ্ন, এবং যেটা বলেছিলাম যে প্রশ্নগুলো একটু বুদ্ধির প্রশ্ন, সেটা কি মনে হচ্ছে যে না একদম মানে সিম্পলের মধ্যে হালকা একটু বুদ্ধি কাটালেই হয়তো তোমরা পেরে যাবে, তাই তো? ঠিক। আর আমাদের এই প্রশ্নগুলো করা হয়েছে আমাদের ক্লাস থেকেই, আমাদের ক্লাসে প্রত্যেকটা ক্লাস হয়েছে এবং যারা যারা মন দিয়ে করেছে আশা করি যারা ভোলেনি তারা একবারে সব প্রশ্নেরই উত্তর পারবে, তাই তো? চলো ঠিক আছে, করো।
দেখছো কন্টিনিউ এক্সাম চলছে ওদের, এবং ছোটোবেলার স্কুল লাইফের এক্সাম আর এই এক্সামের মধ্যে একটা বড় পার্থক্য আছে। ছোটোবেলার স্কুল লাইফে যে যার মতো পরীক্ষা দিত, কিন্তু এখানটায় সবার কেরিয়ারের উপর একটা মানে পরীক্ষা বলা যেতে পারে, একটা নির্দিষ্ট প্যাশন বা নির্দিষ্ট একটা দিক নিয়ে পরীক্ষা বলা যেতে পারে। এবং এই পরীক্ষাই যে এদের লাইফ সেট করবে তা ঠিক নয়, এই পরীক্ষা দেওয়ার ফলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো এরা কতটা কি রেডি। এবং প্রত্যেকে ছোটোবেলায় যেরকম পরীক্ষা দিত স্কুলে গিয়ে, এখন হয়তো কেউ পড়াশোনার মধ্যে নেই, কিন্তু আবারও সেই দিন মোটামুটি এসছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের মধ্যে একজন মাস্টার মশাই আছেন যিনি এতদিন ছাত্রদের পরীক্ষা নিয়ে এসেছেন, আজকের হয়তো মাস্টার মশাই নিজে পরীক্ষা দিতে বসেছেন। মাস্টার মশাই, আমাদের প্রশ্নগুলো খুব ইজি, সহজ, মোটামুটি পারা যাচ্ছে। চলো ঠিক আছে। গাইজ দেখলে মোটামুটি আমাদের পরীক্ষা কিন্তু চলছে এবং আজকের এদের এক্সাম, এবং মাঝখানে দুটো দিন অফ দিয়ে তারপরে এদের রেজাল্ট ডেট, অ্যাওয়ার্ড ডেট এবং সার্টিফিকেট ডে। তো যাই হোক, চলছে আমাদের এক্সাম, দেখতে থাকো। গাইজ গতদিন তোমরা দেখলে যে আমার স্টুডেন্টরা পরীক্ষা দিতে বসেছে এবং সবাই কম বেশি খুব ভালো পরীক্ষা দিয়েছে। এবং তার সাথে আজকের হলো নেক্সট দিন, এবং আজকের আমি রুমে বসে ভিডিও করছি কারণ আজকে আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টের খাতা দেখতে বসেছি এবং যা দেখছি প্রত্যেকে কম বেশি ভালো করেছে। এবং কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এটা তোমরা নেক্সট দিন আমাদের যেদিন সার্টিফিকেট ডে থাকবে সেদিন দেখতে পারবে, তো সঙ্গে থেকো। বলছিলাম যে আমাদের এই পরীক্ষা নর্মাল যে ওই যে পড়ে আসলাম ঘরে আমি লিখে দেবো তা নয়, আমাদের এই পরীক্ষাটা একটু বুদ্ধি, একটু নলেজেবল পরীক্ষা। আর আশা করি সেরকমই প্রশ্ন হয়েছে। সব কিছুর মধ্যে একটা কনফিউশন ছিল, সব কিছুর মধ্যে একটা সিমিলারিটি ছিল। তো যাই হোক, আমরা আপাতত এখান থেকে প্রত্যেককে এই পেপারসগুলো দেবো এবং প্রত্যেকে প্রত্যেকেরটা দেখবে। আপাতত অন্যেরটা করে দেখার দরকার নেই। আমি এখান থেকে প্রশ্ন উত্তর বলবো এবং তোমরা তোমাদের সাথে মিলাবে, ঠিক আছে? বিয়ার্ড অয়েল দাড়ি লম্বা রাখার জন্য, লম্বা স্মুথ রাখার জন্য। হেয়ার স্পা কেন করা হয়? চুল স্ট্রেট করতে, উকুন তাড়াতে, হেয়ার ফল, হেয়ার কালার করতে, চুল ভালো রাখতে। উত্তর হবে চুল ভালো রাখতে। হয়েছে ইয়ার পিয়ার্সিং গান, এই গান দিয়ে কান ফোটানো হয়। এছাড়া নোজ ফোটানোর কাজেও আমরা ইউজ করতে পারি।
দুটোই ভালো হয়েছে, হ্যাঁ, ভেরি গুড। এটা ধরো, এটাও ধরো। তোমাদের এই ব্যাচের থার্ড হয়েছে রানাপ্পা রয়, ওর জন্য একটা ছোট্ট অ্যাওয়ার্ড এক্সট্রা আছে, ঠিক আছে? এবং এটা সবার মানতে হবে, ঠিক আছে? Proud to be. Well done, well done. আমার মনে আছে ভাই, আমার খুব সম্ভবত একটা প্রোগ্রাম চলছিল এখানটায়, বিশ্বকর্মা পুজো। আমি আমার সব স্টুডেন্টদেরকে খাওয়াচ্ছিলাম বা স্টাফদের খাওয়াচ্ছিলাম। তখন ভাই এসেছিল ফর্ম ফিল আপ করতে বা এগ্রিমেন্ট করতে, ফর্ম ফিল আপ করতে। তো এখানটায় মানে বসিয়ে খাইয়ে তারপরে বাড়ি পাঠিয়েছিলাম। এবং সেই ছেলে আজকে তখন এসেছিল শুধুমাত্র মাত্র ভর্তি হওয়ার জন্য, আর আজকের এখান থেকে দাঁড়িয়ে ট্রেনিং নিয়ে সাকসেস পেয়ে বা সফল হয়ে এখান থেকে বেরোচ্ছে। গুড ভাই, সেকেন্ড পুরস্কার, ঠিক আছে, গুড, ভেরি গুড। কতগুলো হেয়ার কাটিং করেছে বা কি কি হয়েছে। বাকি যে ক্লাসগুলো বাকি ছিল সেগুলো আমি দাদাকে তখন বলেছিলাম, যেহেতু আমি একটু আগে বললাম যে আমার এখান থেকে কেউ না শিখে বেরোক এটা আমি চাই না, আমি চাই এখান থেকে সবাই শিখে বেরোক। তো দাদা তখন বেরিয়ে যাওয়ার সময় আমায় বলেছিল যে আমি বেরিয়ে যাচ্ছি, এমার্জেন্সি কারণে বেরিয়ে যেতে হচ্ছে, তো আমি আসার পর কি আমার জন্য কোনো ফ্যাসিলিটি থাকবে? আমি তখন দাদাকে বলেছিলাম তুমি আসো, তোমার জন্য আবার আমরা সেই ক্লাসগুলো রাখবো, এবং তোমাদের সাথে সেই ক্লাসগুলো কিন্তু দাদা আবার করেছে, এতদিনের পরিচয় বুঝতে পেরেছো। এবং দাদার যাই হোক অনেক রকম জীবন কাহিনী আছে যেটা আমাদের সাথে শেয়ার করে, আমার সাথে পার্সোনালি শেয়ার করেছে বা তোমাদের সাথেও কম বেশি শেয়ার করেছে। তো এই টাইমে দাদার কাছে আমাদের সবার শুভকামনা, দাদা এখান থেকে সার্টিফাইড হলো আজকে, এবং এখান থেকে বেরিয়ে যেন জীবনে মানে দাদার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নটা যেন পূরণ হয়। আর তোমার যদি কিছু বলার থাকে তুমি স্পেশালি এদের বলতে পারো, কারণ তুমি আমার এখানটায় অনেক, তোমরা যতদিনের পরিচিত তার থেকে বহুদিন আগে থেকে দাদার সাথে আমার সম্পর্ক, এবং দাদা আমার সম্বন্ধে কম বেশি যা জানে বা আমি দাদার সম্বন্ধে কম বেশি জানি, এবং আমাদের সম্পর্কও খুব ভালো।
না, আমি সবাইকে,
সুতরাং দাদা যদি আবার কিছু তোমাদের বলতে চাই সেটা বলতে পারো।
আমি এখানে প্রায় 1.5 বছর আছি দাদার সাথে, প্রায় প্রথম থেকে এবং সেকেন্ড গ্রুপ থেকে। এবং তোমাদের সব থেকে ভালো পেয়েছি কি, প্রত্যেকটা ছেলে ভালো এই গ্রুপে, প্রত্যেক জনের সাথে আমার এমন মানে যোগাযোগটা যে তোমাদের সাহায্য করতে হবে, এটা আমি হ্যাপি।
গ্রেট,
আমি কোনো সময় কোনো দিক দিয়ে কমই পাইনি তোমাদের কাছ থেকে।
এটা আমাদের কাছে একটা পাওনা যে
আর একটা জিনিস আমি চাইবো যে আমি যতদিন বেঁচে থাকবো হয়তো সবার সাথে যোগাযোগটা রাখার চেষ্টা করবো আমি।
দাদা এবং দাদা একটা জিনিসের সাক্ষী যে আমাদের এখান থেকে যারা বেরোয়, হয় ম্যাক্সিমাম দোকান করে বা ভালো জায়গায় কাজ করে। দাদা এত বছর ধরে থেকে এখানটায় দাদা সেটা বুঝতে পেরেছে, তাই তো? দাদা নিজেও ভিজিট করেছে আমার অনেক স্টুডেন্টের দোকান, ঠিক আছে? যাই হোক, এটা হচ্ছে দাদার তরফ থেকে একটা ছোট্ট পুরস্কার এবং দাদা অলরেডি সার্টিফাইড, দাদাকে আমরা সার্টিফিকেট দিয়ে দিয়েছি একটা বিশেষ কারণে। তো গাইজ দেখলে আমাদের খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম চললো এবং দেখছো আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট খুব হ্যাপি। এবং যাই হোক, ভিডিও তো তোমরা আমাদের এটার উপর আমরা দুটো তিনটে ভিডিও করেছি, অবশ্যই একটা ভিডিওতে পুরো না দেখতে পারলেও অন্য একটা ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখতে পাবে যে কে ফার্স্ট হয়েছে এবং আমাদের এখানটায় কিভাবে সেলিব্রেশন হচ্ছে এবং ওরা আমার জন্য, আমার সারপ্রাইজের জন্য একটা ছোট্ট ব্যবস্থাপনা করেছে ওখানটায়। তো যাই হোক, শেয়ার করছি, দেখতে থাকো।
উইকনেস আছে এই আইব্রো থ্রেডিং। ম্যাডামকে বলেছি ম্যাডাম আমাদের হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আসবো, ম্যাডাম বলছে ঠিক আছে। আমাদের সৌভাগ্য এরকম গডফাদার গডমাদার পাওয়া, এটাও একটা বড় পাওনা, যে একেবারে নিজের মতো সন্তানের মতো করে মানে ভুল ত্রুটি হাতে ধরিয়ে শেখানো, ত্রুটি বিচ্যুতি দেখানো, সেই জায়গাটার জন্য। এবং ভবিষ্যতেও যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটাও একই রকম ভাবে হাতে ধরে শিখিয়ে দেবে। এবং স্যার ম্যাডামকে আমরা চাই এখন যেরকম পাশে আছে তার থেকে 10 বছর পরেও যেন আমাদের এইভাবেই আমরা পাশে পাই। এবং স্যার এবং ম্যাডামের জন্য এই সম্বর্ধনারই আছে। পারমিতা ম্যাডাম আপনি একটু উঠে আসুন, ঠিক আছে? আমাদের ভিতরে হচ্ছে টিনার পরীক্ষার জন্য, কলেজের পরীক্ষার জন্য আসতে পারেনি, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। পারমিতা ম্যাডাম আমাদের মো ম্যাডামের হাতে ফুলের স্তবক তুলে দিচ্ছে, সবাই করতালি জোরে। স্যার আমাদের যে অ্যাওয়ার্ড দিলেন এবং আমাদের যে সার্টিফিকেট দিলেন, কেউ আগে হবে কেউ পরে হবে, একসঙ্গে যদি 100 জন ছেলে মেয়ে থাকে সবাই তো টপ করে না, কিছু ছেলে মেয়ে টপ করে, কিন্তু ভবিষ্যতে দেখা যায় যারা পিছন দিকে আছে তারা গিয়ে সব থেকে বেশি টপ করে, ভেঙে পড়ার কিচ্ছু নেই। বিশেষ করে আমি আশিস ভাইয়ের জন্য বলবো, ওকে আমরা সানি ভাই বলে ডাকি, ও 1.5 মাসের উপরে ক্লাস করতে পারেনি, পার্সোনালি আমার প্রত্যেকের সঙ্গে টাচ আছে। তারপরে আমাদের অমিতের কথা বলবো, অমিতও মানে ওর বাবার অসুস্থতার জন্য ক্লাস করতে পারেনি। আমাদের ওই সাইডে প্রভাস আছে, আমাদের সৌভাগ্য মানে আমাদের ব্যাচে দুটো রথিন, এক এই আমার সঙ্গে আছে ভাইপো রথিন আর হচ্ছে মানে এর নামই হয়ে গেছে ভাইপো রথিন, ঠিক আছে? তা দুটো রথিন আর দুটো প্রভাস পেয়েছি, এটাও সৌভাগ্য, ঠিক আছে? এবং হচ্ছে যারা মানে অমিতকে বলবো, সানি ভাইকে বলবো, কোনো অসুবিধা হলে স্যার ম্যাডামরা তো এখান থেকে যা হেল্প করার করবেই, প্লাস আমরা যারা হচ্ছে পার্লার খুলেছি বা ভবিষ্যতে খুলবো সেখান থেকেও ফুল সাপোর্ট, কোনো টেনশন নেই। এই বলে আপনি
ভালো বলেছো।
এবার আমাদের তরফ থেকে এই যে কেকটা কাটা হবে, এইটার জন্য আমরা স্যার এবং ম্যাডামকে দুজনকেই এখানে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ছোট ম্যাডাম উপস্থিত আছে, ঠিক আছে, বিয়াস ভাইয়ের তরফ থেকে সেই ম্যাডামকে আমরা ডাকছি স্যারকে পুষ্পস্তবক দেওয়ার জন্য। ম্যাডাম চলে আসুন। ম্যাম এই সাইডে একটু ঘুরে দাঁড়ান ক্যামেরার দিকে।
আর আমি কি কিছু বলতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, স্যার আমাদের কিছু বলতে চাইছে, স্যার বল। দাঁড়াও, থাক, এটা
এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরে না, এখনো প্রোগ্রাম রয়েছে।
বল, আর একটু রয়েছে স্যার।
প্রথমত দারুণ উপস্থাপনা, আমার খুব ভালো লেগেছে এবং আপাতত তোমাদের আগে 4টে 5টা ব্যাচ চলেছে এবং অলরেডি আমার আরো দুটো ব্যাচ চলছে। তো এইরকম সারপ্রাইজ, এইরকম রিপ্রেজেন্টেশন আমার কাছে এই প্রথম এবং আমি খুব খুশি যে আমার এই স্টুডেন্টরা আমার জন্য এত কিছু করেছে এবং আমি প্রাউড ফিল করি আমার সেই সব ছোট ভাইয়ের মতো স্টুডেন্ট বা দাদার মতো স্টুডেন্ট, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে মন থেকে বলছি সবাইকে thank you, সবাইকে অসংখ্য ভালোবাসা এবং আগামী দিনে লাইফ টাইম সাপোর্ট বা লাইফ টাইম আমাদের মধ্যে সম্পর্ক এটা তো অবশ্যই থাকবে এবং ফিউচারে তোমাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য সবসময় রেনবো তোমাদের পাশে আছে।
এখানে আমাদের শুভ অনুষ্ঠান, আমাদের ভাইপো রথিন মোমবাতি জ্বালিয়ে শুভ উদ্বোধনের সূচনা করে দিচ্ছে। এর জন্য
টাটা মাস্টারদা, আপনার নামটা বাদ দিচ্ছেন কেন? আপনার নামটা বলে।
আচ্ছা
মাস্টারদার মাস্টার প্ল্যান।
না, সবার সবার প্ল্যান না, সবার সহযোগিতা
আমি আমাদের আঙ্কেলের। আচ্ছা দাদা, ইয়ে দা, এই ছবিটা নিতে হবে দুজনে মিলে,
তুমি ধরো, আমি তোমার হাতটা ধরবো।
রয়েছে বলে স্যার
দুজনেই একসাথে।
আমাদের স্যার এবং ম্যাডাম। এই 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 বসো, ছবি তুলছি, তুমি এখানে ফটো পেয়ে যাও ওখানে, তুমি ওই সাইড আশিস ভাইয়ের ওখান থেকে করো, ঠিক আছে।
ওদিক থেকে, ওদিক থেকে পরে আমরা পেয়ে যাব, পরে আমাদের পার্টি হচ্ছে ঠিক আছে।
সবাই স্ট্যান্ডিং ওপেনিং দিয়ে।
আমার ছাত্রদের কাছ থেকে পাওয়া দারুণ উপহার, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার মন ছুঁয়ে নিয়েছে, আমার দারুণ লেগেছে। Thank you সবাইকে। আচ্ছা, জাস্ট কাটলাম, কাউকে পার্সোনালি এখন ই করলাম না। তোমাদের মধ্যে আমি চাইবো তোমাদের মধ্যে একজন এটার দায়িত্ব নিয়ে প্রপার ভাবে কাটিং করে আমাদের সবার হাতে যেন তুলে দেয়।
আর
তো গাইজ আমাদের খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, তোমরা দেখলে, এবং সবার শেষে আমরা লাঞ্চে বিরিয়ানি রেখেছি এবং দেখছো সবাই খুব মজা করছে, গান চালিয়ে রয়েছে এবং লাস্টে এখন লাঞ্চ টাইম আমাদের এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুব হ্যাপি।